নৌকা যাচ্ছি, নৌকা আসো আসো, তোমরা আসো আমাদের সাথে। সবাই লইবেন আমার সালাম, কিছু কথা কইতেছি আমি আপনাকে কালাম। তাও রাসকাটাই হরিরামপুরে, কারা বড় হয়েছে মাইসের পাঁচাইটাই নগরে, কারা বডি আউলাই দিনে দুপুরে, মানুষ চায় চায় দেখবো খাইবো শিয়াল কুকুরে, নাহলে বস্তায় বাইন রাস্তা নামবো তুরাগ পুকুরে।
এই তালতলা ঘাট।
কালকাও ঘুরছি, কালকা পুকুরে তোমার একটা ফাঁস
আবার হেরা গেছে তোমাকে দাও।
এখানটা ওই যে ওই যে স্ট্যান্ড ওই সটনার জন্য একটু ঘুরে কালকা দিয়ে চাপ হইছে, কালকা আমরা যারা না ঘুরতে গেছে,
কালকে মানে হিসাব করতে গেলে
এই যে কাঠামো দেখেন,
যারা না ঘুরতে গেছে হ্যাঁ আরো বেশি হয়েছে।
সাব্বাস।
আর আমি যদি খালি না ঘুরে যেত এবার করতাম, নাহলে এক হাজার টাকা বেশি কামাইতাম।
কালকা মনে করেন যাইতে বারো তেরো বললে না, আইতে বারো তেরো কয়টা করে পার
তারা দশ জন বারো জন সকালে।
সকালে না
স্পন্সর হলো ইউসুফ।
কাল আমরা তো একা কেন বেরান কেন বেরান আপনি কষ্ট করবেন না, কেন বেরান এনে বেরান, আমি আর ফোন বেরান আনতে কালাম আপনি অনেকখানি ঘুরতে হইব, এনে বেরান।
কালাম আমি দৃষ্টান্ত হেমুরা না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কাকার আবার অনেকখানি ঘুরে গিয়ে যে পাতা মতো আছে ঠেলা ঢুকতে হইব।
না না,
কালাম এনে বলে আর
নৌকা যাচ্ছি, নৌকা আসো আসো, তোমরা আসো আমাদের সাথে।
ঠিক আছে, এই চলতেছে, ক্যামেরা
ভিডিও চলতেছে, ভিডিও। আমরা অনেকদিন পর আমরা নৌকা যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? আসো তোমরা চলে আসো আমাদের সাথে।
চিল চিল। পানি এদিকে যাইতেছে।
মিল না।
আমরা হচ্ছে পদ্মাশা ব্রিজের নিচে
না, আমরা আমরা আবার যদি আমরা নৌকা লয়ে যাইতাম তাহলে টাইম নিয়ে আচ্ছা দেখ সমস্যা নেই।
হ্যাঁ
নিচে এই যে,
এই প্লেয়ারটা এই প্লেয়ারটা সুন্দর লিখে
হ্যাঁ, পিলার করে লাও, পিলার করে লাও, দেখাও থাকবে।
যাতে ভবিষ্যতে ট্রলার পিকনিক করতে ঝামেলা না হয়।
হ্যাঁ, ভালো হ্যাঁ।
সব লিস্কা
পদ্মা সেতু, পদ্মা সেতু, আমার কাছে এটাই পদ্মা সেতু।
পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু হয়েছে না? পদ্মা সেতু, পদ্মা সেতুর নিচে আছি আমরা।
কোনটা? এটা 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 দামি লিখি চলাফেরা এমন রয়েছে, কিন্তু মাল তার আগের মতন কামাই তারা না। আমরা রাখবি তো ইলেকট্রিশিয়ান না, বুঝলেন না? আপনি মনে করেন এক লাখ টাকা বেতন দেওয়া রড ফিটিং মধ্যে রাখার কারণটা কি? ওর মাথার মধ্যে মাল আছে বিদ্যুতের রাখছে, অন্য সব মিস্ত্রিরা বাদ দেওয়া দেয়। কাকা হেমুরতা দেন, হেমুরতা দেন, হেমুরতা স্রোত বেশি। এনে থাকতে এনে থাকতে এনে থাকতে না।
এটা এটা তো
এই যে এই জায়গায় পাথর। হ্যাঁ,
বড় বেশি।
তুই তো গালাগালি করছো, তারপর তো আমি।
কইতে শুভ খাইতে শুভ লোক আমি দুটা টান দিছি, টান দিয়া এই কথা শেষ করতে না করতে আল্লাহর বান্দি হাজির।
পারবে না, কেউ নষ্ট করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই আমার এটা বের করে ইয়ে খুলে দিবি।
একদম কচুরি পানা দিয়া ভরপুর,
ও, ক্যান্সারের ইয়া ছিল বাচ্চা করে
না, আমাদের বাড়ির সামনে তোমরা হবে যেন বউ হ্যাঁ নিয়ে হোটেল আছে।
হ্যাঁ।
অসুস্থ হওয়ার কারণে এই মনে কর কিছু করে গেল। দুই বছর না তিন বছর লাগছে তো সুস্থ হইতে না কাকা?
সূর্যটা ভাই দাও, সূর্যটা লো, সূর্যটা।
তিন বছর, তিন বছর তো ভালো করে কথাবার্তা চলাফেরা খাওয়া দাওয়া করতে হবে।
একদম। কই কই এসে এটা?
দুই বছর করে কথা কইতে না।
এই মেয়ে
অল্প অল্প কথা বলতে বললে
এটা হলো গিয়া
প্রত্যাশার মাঠে, প্রত্যাশার মাঠের থেকে
প্রত্যাশার মাঠ, প্রত্যাশার মাঠ।
নরম হয়ে গেল।
মাঠে যে প্রত্যাশার মাঠ, ট্রলার পিকনিক শুরু হয়ে গেছে। নদীতে পানি খুব বেশি, ট্রলারের আমেজটাও লেগে গেছে গা।
কেডা
আমরা আছি এখন কই? শিপি ইন্টারন্যাশনালের সামনে। তো আমি ছোট্ট ডিঙ্গি নৌকার
কত অনেক বইছে। ওই যে ইয়েটা লোক, ওই যে ইয়েটা আছে না, ও ও মেডিকেলটা
ক্যান্সেল,
কাকা এক হাজার
তুমি তো ভিডিও করে মুখ করে লোক, মুখ করে লোক, মুখ করে লোক।
আর জায়গা নেই।
সবাই লইবেন আমার সালাম, কিছু কথা কইতেছি আমি আপনাকে কালাম। তাও রাসকাটাই হরিরামপুরে, কারা বড় হয়েছে মাইসের পাঁচাইটাই নগরে, কারা বডি আউলাই দিনে দুপুরে, মানুষ চায় চায় দেখবো খাইবো শিয়াল কুকুরে, নাহলে বস্তায় বাইন রাস্তা নামবো তুরাগ পুকুরে।